পুলিশ প্রশাসনকে, এটা কি উচ্চারণটা ভৎসনালো এটা করেছে। আমি রায়টার কপিটাও দেখিয়েছি, পরবর্তীকালে রায় সংশোধন হয় কিনা আমি জানি না, এইসব আমার অভিজ্ঞতা নাই, কেস কাছারি আদালত এ নিয়ে আমার কোনো অভিজ্ঞতা নাই। কিন্তু জিওদারু গ্রামে ওই আমাদের জয়রাম কুমার মাহাতো জুনিয়র ভাই, কিন্তু এমএলএ বটে, সম্মানীয় এমএলএ, কুড়মী আন্দোলনকে সমর্থন করেছিলেন। তার ফলে কুড়মী আন্দোলন ঝাড়খণ্ডে একটা অন্য মাত্রা পাইছিল, সেটা নিয়ে কোনো দ্বিধা নাই, দ্বন্দ্ব নাই। কিন্তু উনি জিওদারু গ্রামে যে নেতৃত্বের হাত ধরে এসেছে, আমি তো দেখলাম মেঘনাথ মাহাতো, কে who is Meghnath Mahato, এটা মানে মাইন্ড it, এটা একদম আপনাদের জানা দরকার আছে। শান্তিরাম মাহাতোর সুযোগ্য, ওটাকে ভাইপোকে কি বলে ভালো ভাষায়, ভাতিজা নাকি এরকম একটা শব্দ আছে, আমার অত ভালো বাংলার জ্ঞান নেই, আমি সায়েন্সের ছাত্র। আজ আপনারা দেখলেন একজন আমার বন্ধু যে ফ্রান্সে থাকে, সেই বন্ধু আপনাদেরকে আজকে হয়তো সেই বন্ধুর একটা সাক্ষাৎকার আমি তুলে ধরলাম নাই। সেই বন্ধু ফিজিক্স, যে ফিজিক্স নিয়ে আজ ফটন কোনা সায়েন্টিস্ট, সেই ফিজিক্সটা ওকে আমি পড়াইছি। ও মানে সরাসরি সাক্ষাৎকারে বলিবে, বলেওছে, আজকেও বলেছে, কিন্তু আমি একটা বাধ্যবাধকতার কারণে ওটা দিতে পারলাম না। আর ও আমাকে ইংলিশ পড়াইছে, তাহলে সেই ফিজিক্সের ফটন কোনা নিয়ে ও আজ বিশ্বের মানে কি বলবো প্রতিষ্ঠিত সায়েন্টিস্ট পবিত্র দাস, শিলদাই বাড়ি, ফ্রান্সে থাকে, ঠিক আছে। তো তাকে আমি ফিজিক্স পড়াইছি, সেই জন্য আমি মানে বিজ্ঞান মনস্ক লোক, আমি ওই সব হজবজ অত বুঝিনি। আমি জয়গুরাম বলি, কিন্তু ঠাকুর দেবতা দেব দেবী এইসব আমি ওগুলো বুঝিয়েই নেই। আমি ছোট থেকে আমার আঙ্গুলে আঙ্গুলে কোনো আংটি দেখাইতে পারবেন নাই, কোমর দড়ি দেখাইতে পারবেন নাই, গলায় কোনো পাঘা দেখাইতে পারবেন নাই, কোমরে কোনো পাঘা দেখাইতে পারবেন নাই। এইরকম এই যে দোকান আছে আমার, কোনো ধূপ ধুনা কোথাও কোনোদিন দিই নেই, এইরকম আমি একটা মানুষ। কিন্তু সেইখানে জয়রাম মাহাতো ক্লিন চিট দিচ্ছে কাকে? পুলিশকে। পুলিশকে ক্লিন চিট দিচ্ছে যে পুলিশের সহযোগিতায় জামিন পাবে। কবে না এই গতকাল যেটা জামিন পাইলে। আরে ভাই, তাইলে আমার ছাগুলা কি হাঁটি হাঁটি জেলে ঢুকে গেল?
বিচারপতিগুলো কি ডাইরেক্ট ঘর থেকে তুলে আনলো? আমার যে জিউদারু গ্রামের একান্ন জন কিছু আন্দোলনকারী আছে, কিছু সাধারণ বারো ভাজা বিকা লোক আছে, কিছু মোটরসাইকেল মেকানিক আছে, কেউ ওষুধ কিনতে আছে, যে কেউ ঝুমুর গান গান গায়। ওই মালা মাহাতো মেয়েটা লাইভ করেছিল, ও পাথর ছুঁড়েছিল, ছুড়ে নেই তো। তাহলে পুলিশ মামলা দিল, পুলিশেই মামলা দিল, আর পুলিশকে ক্লিন চিট। কোর্ট তো মামলা দেয়নি, কোর্ট তো ডাইরেক্ট ঢুকায় নাই। মমতা ব্যানার্জি তো এসে এই আমার এটা একটা আমি জানিনি। এই দেখি লাইট লাইট আনবি রে কাকা। আরে ওয়াইফাইটা অফ করেছ না রে বিশ্বজিৎ। তাইলে এই যে পরিস্থিতি তৈরি করলো, মানে এটাকে নিশ্চয় মমতা ব্যানার্জি কলকাতার থেকে করতে হবে। তাইলে কার নির্দেশ? এখন ঠিক আছে। তাইলে পুলিশ প্রশাসন কার আন্ডারে? এসপি সাহেব। তাহলে এসপি সাহেব এত ট্রায়াল দেওয়ার পরেও দু মিনিট পাঁচ মিনিট রেল টিকেছে মানুষ, ব্যর্থতা কার? এসপি সাহেবের। এটা আপনাকে স্যার স্বীকার করতেই হবে। এক মিনিটের জন্য হলেও যদি রেল টেকা হয় সেটার দায় আপনার। অন্যদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর প্রত্যেক মিনিটে মিনিটে আমাকে যদি এক মিনিট এসপি সাহেব না দেখতে পাইছেন আমাদের বাঁকুড়া আইসি সাহেব রায়পুর, তো সঙ্গে সঙ্গে ফোন করেছেন যে ভাই কোথায় আছো, তুমি আসো। অফিস থেকে অফিস থেকে আমাদের অফিসে আমরা একসঙ্গে ছিলাম, আইপিএস অফিসার চারজন দিয়ে আমাকে অ্যারেস্ট করা হয়েছে। আমি নদী পায়খানা গেছিলাম, সেখান থেকে অ্যারেস্ট করা হয়েছে। তো আমার বক্তব্য হচ্ছে এই ব্যর্থতার দায়টা কিন্তু, হ্যাঁ মোবাইল নিয়ে যাবে, যাই হোক, তো আমি বলছি যে প্রত্যেক মুহূর্তে মিটিং হয়েছে, এইখানে ব্যর্থতার বা সফলতা, অজিত মাহাতো ব্যর্থ কি এসপি সাহেব এতদিন ধরে চৌত্রিশ দিন ধরে জেল খাটানো হলো, এটা আপনারা জানেন। আপনারা বলছেন যে পূজা মরশুমে অবরোধ করা অনুচিত, পূজা মরশুমে অবরোধ করা অনুচিত বলছেন, অথচ পূজার সময় বেআইনি ভাবে আপনারা অ্যারেস্ট করছেন।
যাই হোক, তো আমি যেটাই বলছিলাম যে এই ব্যর্থতার দায়টা নিতে হবে। তো এতগুলা লোককে, যে নির্দোষ লোক, পুলিশের আঠারো তারিখে কেউ নিশ্চয় মাথা ফাটায় না, কিন্তু আঠারো তারিখে একটা এফআইআর হয়েছে। কে কার মাথা ফাটাইছিল? আঠারো পাথর ছুঁড়ছে। তাহলে এই যে পাথরটা ছুঁড়ছে, এইটার জন্য আমাদের লোকও আহত হয়েছে। কি ছিল পুলিশের কর্তব্য ছিল? আমি আমি এরকম একটা ঘটনার একদম আমি এরকম একটা ঘটনা দু হাজার সতেরো সালে সরডিহা মানিকপাড়ায় একটা রেল অবরোধ অবরোধ হয়েছিল। সেখানে একজন পুলিশ আধিকারিক, আপনারা জানেন, উনার চোখের এই এই পোর্শনটা আঘাত হয়েছিল। তৎকালীন এসপি ম্যাডাম মাননীয়া ভারতী ঘোষ, তিনি বলেছিলেন যে কুর্মী আন্দোলনের দ্বারা আমার পুলিশ আধিকারিক কোনো আহত হন নাই। সেখানে কিন্তু এসডিপিও সাহেব আহত হয়েছিলেন। যে কোনো আমার পুলিশ আধিকারিক আহত হন নাই, তাদের আন্দোলনে অনুপ্রবেশ করে দুষ্কৃতির দ্বারা আমার পুলিশ আধিকারিক আহত হয়েছিলেন। সেই কারণে ক্লিনচিট দেওয়া হয়েছিল কুর্মী আন্দোলনকে। কোন কুর্মী নেতৃত্ব সেদিন জেল খাটেন নাই বা মামলা হয় নাই বা অ্যারেস্ট হয় নাই। তো সেই সহানুভূতিটা পুরুলিয়া এসপি সাহেব দেখাইতে পারতেন, যার ফলে একান্ন জন কিন্তু জেলে ঢুকতো না। তাহলে আমরা কি দেখিলাম? এর থেকে প্রমাণ হইল যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই কুর্মী কুর্মিয়ালি আন্দোলনে কোনো সহানুভূতি আর নাই, কোনো সহানুভূতি আর নাই। এই সহানুভূতিটা দেখানো উচিত ছিল, কিন্তু সহানুভূতি দেখায়নি। মানে আমরাকে বাধ্য হচ্ছে কি করতে হবে, no vote to Mamata Banerjee, T M C government. এই যখন পরিস্থিতি, এইরকম যখন পরিস্থিতি, তখন পশ্চিমবঙ্গে রাজনৈতিক খেল শুরু হলো। কুর্মী আন্দোলনকে, মানে কুর্মীর যে দাবি, সেই দাবিটাকে ফুলফিল করা, কমেন্ট এন্ড জাস্টিফিকেশন পাঠানো, এই কমেন্ট এন্ড জাস্টিফিকেশন পাঠানোর পরিবর্তে রাজনৈতিক চক্রান্ত শুরু হলো। কি শুরু হলো না, এইখানে সুদেশ মাহাতোর অনুপ্রবেশ নিষিদ্ধ করা হলো এবং জয়রাম মাহাতোকে নিয়ে আসা হলো। কারণ এই কুর্মী আন্দোলনে জয়রাম মাহাতো একটা ফেস বটে, কুর্মীদের মুখ বটে। এই মুখকে সামনে নিয়ে আসা হলো যাতে কি এই কুর্মীর যে দাবি, দাবির সপক্ষে নো ভোট টু তৃণমূল বা no vote to Mamata Banerjee, এইটাকে যদি ঠিক করতে হয়, কারণ পুরুলিয়ায় হচ্ছে নয় শূন্য পজিশন হবে কুর্মীরা যদি তৃণমূলকে তৃণমূলের কাছ থেকে হাত সরাইলে। তাহলে কি করতে হবে? না, তৃণমূলের পক্ষে যদি একটাও এমএলএ জিতাইতে হয় তাহলে জয়রাম মাহাতোকে আনতে হবে, কারণ জয়রাম মাহাতোর যে ক্রেজ তৈরি হয়েছে কুর্মী জনমানসে, সেইটার ফলে কিছু ভোট যদি কাটানো যায় জয়রাম মাহাতোকে দিয়ে, তাহলে ওই নয় শূন্যর পরিবর্তে দু একটা সিট হয়তো পাওয়া যেতে পারে। জয়রাম মাহাতোর অনুপ্রবেশ ঘটানো হয়েছে সরকারি মদতে, সরকারি সহযোগিতায়, সরকারি অর্থানুকূল্যে, সরকারের সাথে বসে এবং ঝাড়খণ্ডের বর্ডারে আলাদাভাবে মিটিং করে। এটা হচ্ছে মূল বিষয়। এই ফাঁদে পা দিল কে? না আমাদের নেতা অজিত প্রসাদ মাহাতো। এই একই ফাঁদে যেটা চাইলো কি সরকার, জয়রাম মাহাতোকে প্রতিষ্ঠা দিলে যদি কিছুটা কুর্মী উল্টা দিকে ভোট যায় তাহলে দু একটা এমএলএ সিট হয়তো জিততে পারে। অজিত প্রসাদ মাহাতো আমাদের নেতা, তিনি বুঝতে পারলেন নাই এবং সেই ফাঁদে পা দিলেন। কোথায়? না টুলিবড়, টুডিবড়, যাই হোক একটা কি বলে ওইটা পরব উপলক্ষে জয়রাম মাহাতোকে নিয়ে আসা, ওটা একটা সরকারি চাল। কারণ ওই যে বললাম ওই মানে ওই আমাদের জিওদারু গ্রামকে দেখানো থেকে, মেঘদূত মাহাতো দেখানোর থেকে সমস্ত কর্মসূচিটা কিন্তু তৃণমূলের এবং প্রশাসনের একটা গোটা গেম, সেই গেম অনুসারে সেখানে জয়রাম মাহাতোকে আনানো হয়েছিল, সেইটাই পা দিল অজিত প্রসাদ মাহাতো। কেন সেইখানে যে মঞ্চে অজিত প্রসাদ মাহাতো জয়রাম মাহাতো উপস্থিত হচ্ছে, সেই মঞ্চে কে থাকছে? রাজেশ মাহাতো। সেই মঞ্চে হচ্ছে অনুপ মাহাতো। যারা কি রাজেশ মাহাতো আগেই কুর্মী আদিবাসী কুর্মী সমাজ থেকে ভাঙে যিনি কিন্তু কুর্মী সমাজ পশ্চিমবঙ্গ তৈরি করলেন। অনুপ মাহাতো কি করলেন? ওই একটা ভোটের টিকিট পাওয়াকে কেন্দ্র করে তিনি নেগাচারী কুর্মী সমাজ গঠন করলেন। তাদের হাত ধরে অজিত প্রসাদ মাহাতো সেখানে অনুপ্রবেশ করছে। তাকে বাদ দিয়ে যারা এই অনুপ মাহাতো এই রাজেশ মাহাতোকে বাদ দিয়ে কুর্মী আন্দোলনকে সফল করেছে, সেই তরুণ মাহাতো, সেই তুহিন মাহাতো, জেল খাটেছে শশধর মাহাতো, তাদের সাথে কোনো পরামর্শ না করে উল্টা দিকে কি দেখেছি আমি, কাশীপুরে একটা মিটিংয়ে গেছি কুর্মী সমাজ কুর্মী আন্দোলনের পরিপ্রেক্ষিতে, সেখানে আমাকে হুইপ জারি করা হলো যে তুমি পুরুলিয়া অনুপ্রবেশ করছো পুরুলিয়া জেলা কমিটিকে বাদ দিয়ে। তাইলে এইখানে প্রবেশ করছে ঝাড়গ্রামে, ঝাড়গ্রাম জেলা কমিটিকে বাদ দিয়ে। ঝাড়গ্রামের অজস্র প্রোগ্রাম করা হচ্ছে ঝাড়গ্রাম জেলা কমিটিকে বাদ দিয়ে। এটা কোন সাংগঠনিক নিয়ম? তাই আমরা ঠিক করেছি এই ভেক ভালকি চলবে নাই, কোনো ভেক চলবে না। নিজের জীবন, নিজের যৌবন, নিজের অর্থনীতি সব উৎসর্গ করেছে এই কুড়মী আন্দোলনে, সব এ টু জেড। আজ এই চব্বিশ থেকে পঁচিশ বছরের আন্দোলনে ঘরে খাইতে পাই না পাই, প্রত্যেক মুহূর্তে কুড়মী আন্দোলনকারীদের পাশে, কুড়মী আন্দোলনের পাশে। সপ্তাহে অজিত প্রসাদ মাহাতোর কাছে একটা মিটিং করি, পার মিটিং মিনিমাম পাঁচ হাজার টাকা খরচ হয়। কে দেয় আমাদেরকে? কেউ তো দেয়নি। নিজেদের পকেট থেকে আমরা কোনো চাঁদা পাইনি, কোনো ভেজা পাইনি, কোনো কারখানা পাইনি, কোনো বালি খাদানের নাই, কোনো কি বলে এগুলোকে সিমেন্ট কারখানার নাই, কোনো পাথর কারখানার নাই। আমরা আমাদের নিজেদের টাকায় আমরা আন্দোলন করি। আর এই আন্দোলনকে দীর্ঘদিন ধরে চালায় নিয়ে যাইয়ে রুজি রোজগার করার ব্যবস্থা করার এর প্রতিবাদ চিরদিন আমি করেছি, করিব। তাই আমি আরেকবার বলছি, এই প্রশাসন, এই সরকার যদি কমেন্ট এন্ড জাস্টিফিকেশন না পাঠায়, নিখুঁত এবং নির্ভুল যদি না পাঠায়, আমি কুড়মি জনসাধারণকে অনুরোধ করব, এই পঁচিশ বছরের আন্দোলনের আন্দোলন একদম বুক চিতায় আন্দোলন করেছি। এই পঁচিশ বছরের আন্দোলন এর অভিজ্ঞতা থেকে বলছি, কোনো নেতা ভাববেন নাই, কোনো মত ভাববেন নাই, কোনো দল ভাববেন নাই। এই মমতা ব্যানার্জি উনিশশো চুরানব্বই সালে প্রথম কুর্মী জনজাতিকে স্বপ্ন দেখাইছিল যে আদিবাসী তালিকায় আমি নিয়ে আসব। অরুণ জেটলির সাথে রায়পুরে মিটিং করে বলেছিল যে আমি নিয়ে আসব। পনেরো সালে মমতা ব্যানার্জি, একদম সরাসরি বলছি, পনেরো সালে মমতা ব্যানার্জি একদম সদিচ্ছার কোনো ঘাটতি ছিল না, সিআরআই গঠন করেছিল। সতেরো সালে পাঠাইছিল ক্যাবিনেটে অনুমোদন করে, কিন্তু আঠারো সালের পর থেকে মমতা ব্যানার্জি কারো অঙ্গুলি হেলনে, কারো আঙ্গুল হনে, কারো কোনো ভয়ের কাছে মাথা নুয়ায় এই কমেন্ট এন্ড জাস্টিফিকেশন আটকে রেখেছে। Comment and justification Mamata Banerjee আজ যদি পাঠায়, আজ আমি বলে রাখছি আপনাদেরকে, সাধারণ কুর্মী জনগণকে, হয়তো আমি থাকতেও পারি নাইও পারি, বিভিন্ন কারণে জেলেও হইতে পারে, আমি।